আজকে মা এটা বাড়িতে কি বানিয়ে ফেললো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Tuhina. আমি নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও। সাধারণত এই ধরনের পিঠে পুলি পৌষ মাসে খাওয়া হয়, কিন্তু আমাদের বাড়িতে প্রায়শই বিভিন্ন ধরনের পিঠে বানানো হয়। বিশেষ করে এই বর্ষার দিনে যখন একদম বৃষ্টি মুখর হয়, তখন এই ধরনের তেলে ভাজা পিঠে খেতে দারুণ লাগে, আর মা বাড়িতে দারুণভাবে বানায়। তো চলো দেখি মা কিভাবে এই পিঠেটা বানালো। পিঠেটা বানানোর জন্য বেশ কিছুটা ময়দা আগে থেকে নুন ও গরম জল দিয়ে ময়াম দিয়ে রেখেছিল। তারপরে সেই ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে গোল গোল করে রাখা হলো। তারপরে এদিকে ভেতরে দেওয়ার জন্য পুরটা বানিয়ে নেওয়া হলো। পুরের মধ্যে ছিল নারকেল ও চিনি। নারকেল ও চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর সেই লেচিগুলোকে গোল গোল করে বেলে সেটার মধ্যে এই নারকেলের পুর দিলেই রেডি হয়ে যাবে এই তেলে ভাজা পিঠে। এই তেলে ভাজা পিঠের মেন গুণ বা মেন সম্পন্ন হলো এই সুন্দরভাবে মোড়াটা। সুন্দরভাবে মুড়তে পারলে এই পিঠেটা খেতে দারুণ লাগবে, ভাজতেও দারুণ হবে, আর দেখতেও সুন্দর লাগবে। এই সুন্দরভাবে মুড়তে পারলেই পিঠেটা খুব সুন্দর হবে। তো এইভাবে বাড়িতে বানিয়ে খাও এবং আমাকে জানাও যে কেমন লাগে। এরকম ধরনের সিদ্ধ পিঠে বানানো হয়, কিন্তু সিদ্ধ পিঠেটা অতটাও টেস্ট লাগে না, কিন্তু ভাজা পিঠেটা আমার কাছে বেশি টেস্ট লাগে। কেউ কি আগে কখনো এই ধরনের পিঠে খেয়েছো? যদি খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি না খেয়ে থাকো একবার অবশ্যই বাড়িতে বানাও, আশা করছি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।